হ্যালো বন্ধুরা, লাইন বেটের নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আজকে খেলবো লাইন বেট থেকে Under & Over 7 গেমটা। আমাদের ব্যালেন্সে আছে অনলি 42,000 টাকা। সো আপনারা যারা লো ব্যালেন্সের ভিডিও চাইছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। সো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 42,000 টাকা থেকে 8,000 টাকা প্রফিট করা, অর্থাৎ আমাদেরকে করতে হবে 50,000 টাকা। যদি 50,000 টাকা কমপ্লিট করতে পারি তাহলে আমাদের 8,000 টাকা প্রফিট থাকবে। সো ভিডিওটা শুরু করে দিই। সর্বপ্রথম ওভার 7 থেকে শুরু করা যাক। প্রথমেই লস খাইছি, ব্যালেন্সকে করে দিব 40 টাকা। আর অবশ্যই আপনারা যারা 18 বছরের নিচে আছেন এই ভিডিওটাকে স্কিপ করবেন। এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ আমার ইউটিউব চ্যানেলে গেমলিং সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনা করা হয়। গেমলিংয়ের বিভিন্ন ভালো এবং খারাপ দিক আমি তুলে ধরার ট্রাই করি এবং আমি আমার ব্যক্তিগত মতামত দেওয়ার ট্রাই করি। আমি কাউকে উৎসাহিত করি না, এটা মাথায় রাখবেন। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো গেমলিং এটা কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে দূরে থাকার ট্রাই করবেন। সো চলে যাব আন্ডারে। লস করছি 640 টাকা শর্ট, আবারও লস 1280 টাকা শর্ট। ও ভাই, আবারও লস করছি। ফাইনালি শর্ট দিব 2560 টাকার, দেখা যাক আসে নাই। 5120 টাকা শর্ট দিব, আবারও লস করছি। সো 10,000 টাকা শর্ট দিয়ে দেখি কপালে কি আছে। Yes, oh my god, oh my god, profit চলে আসছে। 10,000 টাকা আমরা প্রফিট করছি। সো ব্যালেন্সে ছিল 42,000 টাকা, এখন আছে 46,000 টাকা। অলরেডি আমরা কিন্তু 4,000 টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। সো মাঝে মাঝে একটু একটু রিস্ক নেওয়া লাগে। সো রিস্ক নিয়েই মনে করেন যে প্রফিটটা চলে আসছে। আর 4,000 টাকা প্রফিট করতে পারলে আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জের খুব কাছাকাছি চলে যাব, কারণ আমাদেরকে আজকে 50,000 টাকা কমপ্লিট করতে হবে। সো আপনারা যারা অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন, আপনাদের ক্ষেত্রে বিষয়টা মাথায় রাখতে হবে। অল্প ব্যালেন্স নিয়ে খেলার সময় আপনারা অল্প রিস্ক নেবেন এবং অল্প প্রফিট রাখার ট্রাই করবেন। সো আবারও প্রফিট করছি 2944 টাকা, ফাইনালি 47,000 টাকা আছে। সো অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান এবং কত টাকা ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ট্রাই করব ভিডিও বানানোর জন্য। ওকে, আবারও প্রফিট, লস করছি 640 টাকার শর্ট। ও মাই গড, আবারও চলে আসছে 1472 টাকা। অলরেডি আমরা প্রফিট করে ফেলছি 48,000 টাকা। আর মাত্র 2,000 টাকা প্রফিট করতে পারলেই আমাদের টার্গেটটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কিন্তু খুব তাড়াতাড়ি প্রফিটটা হয়ে গেল শর্ট টাইমে। ওকে, 368, আবারও 368। ভাই আর 2-3টা প্রফিট লাগে, ছোটো ছোটো প্রফিট হলে এনাফ। এখন ভাই টানা শুরু করলে ঝামেলা আছে। ও ভাই সিরিয়াসলি 2560 টাকায় এখনো পর্যন্ত প্রফিট করতে পারিনি। সো এবার শর্ট দিব 5120 টাকা। ভাই জানি না প্রফিট আসবে কিনা, প্রফিট না আসলে পুরোটাই বাস। ও শেট ম্যান। সো আবারও শর্ট দিব 10,000 টাকার, দেখা যাক কপালে কি আছে। Yes, oh my god, finally আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। অল্প সময়ের ভিতরে 8,000 টাকা, প্রায় 9,000 টাকা প্রফিট করছি, এটা কিন্তু মুখের কথা না। সো টেকনিক জানা থাকলে এবং গেম সম্পর্কে ধারণা থাকলে প্রফিট করা পসিবল। যদি আপনার গেম সম্পর্কে তেমন একটা ধারণা না থাকে তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর মনে রাখবেন, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হিসাবে গণ্য করা ঠিক হবে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।